আসসালামু আলাইকুম প্রিয় কৃষিপ্রেমী ভাই বন্ধুরা, এই যে আমার রসুন গাছ, আজকে আগা_মরার জন্য লাস্ট স্প্রে করব। এর আগে অনেক স্প্রে করছি, দেখাইছি। আমি আজকে করব একটিভো 75 WP টেবুকোনাজল গ্রুপের ওষুধ। এটা আসলে সবচেয়ে ভালো মানের আগা মারার জন্য, রসুনের আগা মারার জন্য সবচেয়ে ভালো মানের ওষুধ হইল নাটিভো বায়ারের। আমি নাটিভো পাই নাই, নিয়েছি একটিভো। এটা সেঞ্চুরি এগ্রোর। আশা করি বাইরে নাটিভোর থেকে সমান সমানই রেজাল্ট পাবো, নাটিভোর থেকেও ভালো হবে আর কি ইনশাআল্লাহ। তো আপনারা যারা রসুনের আগা মারার জন্যে স্প্রে করবেন, অবশ্যই লাস্টের দিকে আগা মারার জন্যে নাটিভো স্প্রে করবেন। নাটিভো খুব ভালো রেজাল্ট। আমি আনছি একটিভো, সেম ওষুধ, নাটিভো বাইরের নাটিভো, আর এটা হলো সেঞ্চুরির একটিভো, এই সেম ওষুধ সেম কাজ। এটা 10 গ্রামের ওষুধ, 120 টাকা মূল্য, আমি 100 টাকা কিনছি। আর আমি 7 গ্রাম পানিতে এর অর্ধেক 5 গ্রাম ব্যবহার করছি, মানে 7 লিটার পানিতে 5 গ্রাম ব্যবহার করছি। এই যে হ্যাঁ, একটিভো। আর এটা এই একটিভো বা নাটিভো কলা গাছে ব্যবহার করা যায়, কলা গাছে যা পাতা মারার জন্য ব্যবহার করা যায়, পৈল পেঁয়াজের ব্যবহার করা যায়, কিন্তু এগুলো 40-50 দিন গাছের বয়স, 50 দিন বয়সের পর ব্যবহার করতে পারবে। এবং কি ধানের পাতার আগা মারার জন্যে সর্বসেরা মানের ওষুধ একটিভো, নাটিভো এই গ্রুপের ওষুধ। যারা এই সামনে এখন যারা ধান আবাদ করতেছেন, ধানের জন্যে ব্যবহার করতে পারেন, ধানের আগা মারার জন্যে ছত্রাকনাশক। আর কলা গাছে ব্যবহার করা যায়, মানে সব ফসলেই ব্যবহার করা যায় একটিভো নাটিভো, কিন্তু এটা হলো কম বয়সের গাছে ব্যবহার করা না করাই ভালো। দেখেন এখনও আমি আমার গাছ মাশাআল্লাহ অনেক সুন্দর। আমার সাথে যারা গাছ গাছছিল বা আমার পরে যারা গাছছিল তাদের গাছ মইরা শেষ, আর আমার শিডিউল স্প্রে ঠিকঠাক মতো হওয়ার কারণে দেখেন আমার গাছ এখনও খুবই ভালো আছে। লাস্টে একটা স্প্রে করে দিলাম যাতে আগা আর নিচের দিকে আর না মারা ধরে আর কি। বয়স আনুমানিক 100 দিন প্লাস হয়েছে, 40-42 দিন পর, 140, 42, 45 বা 150 দিন পর রসুন হারভেস্ট করা যায়। রসুন মোটামুটি মাশাআল্লাহ খুবই এখন খালি বড় হবে ইনশাআল্লাহ। ঠিক আছে প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে সাথেই থাকেন। আপডেট জানাবো পরের কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।